পাকিস্তানের একজন আর বাংলাদেশে আগমনকে কেন্দ্র করে একাধিক বিবাহের বিষয়ে আলোচনা হচ্ছে এর লাভ ক্ষতি নিয়ে অনেকেই ইদানি কথা বলছেন বাংলাদেশের আর্থ বাস্তবতা একাধিক বিয়ে করা কতটুকু সমীচীন কি কি শর্তের আলোকে একাধিক বিয়ে করা যেতে পারে এই বিষয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি কি কেউ যদি একাধিক বিবাহ করবার জন্য শারীরিক আর্থিক এবং সার্বিকভাবে প্রস্তুত থাকেন তিনি যদি একাধিক বিয়ে করলে একাধিক স্ত্রীর প্রতি সমতা বজায় রাখার ব্যাপারে দায়িত্বশীল আচরণ করতে পারবেন সেই কনফিডেন্ট সেই আত্মবিশ্বাস তার নিজের প্রতি নিজের থাকে তাহলে তিনি একাধিক বিবাহ করতে পারেন এটি জায়েজ আছে মধ্যে এটি জায়েজ এটিকে সুন্নাহ বলে দাবি করেননি বেশিরভাগ ফকিগন কিন্তু একদিকে যেমন একাধিক বিয়ে করাটাকে দোষ বিষয় মনে করা হয় আমাদের সমাজে সেটা যেমন একটি দুর্ভাগ্যজনক বিষয় একটা শরিয়া সরিয়া সিদ্ধ বিষয় রবি আল্লাহ সাল্লামের জীবনে যেটার উপর আমল ছিল সেই রকম একটা বিষয়কে আপনার আসামির কাঠগোড়া দাঁড় করার একটা প্রবণতা যেন আমরা দেখি বা সেটাকে দোষের চোখে দেখার একটা প্রবণতা যেরকম আমাদের সমাজে লক্ষ্য করা যায় এর বিপরীতে আমরা আরেকটা বাস্তবতাও দেখি সেটা হলো যে অনেকেই এ একাধিক বিয়ে করাটাকেই দিনদারিতা এটাকে দিনের এত গুরুত্বপূর্ণ বিষয় বানিয়ে নিয়েছেন যেটা আসলে বাস্তবে দিনের এত গুরুত্বপূর্ণ বিষয় নয় তো এই উভয়টার মধ্যে সমন্বয় সাধন করা প্রয়োজন এবং যে আলেমের আগমনের কারণে আলোচনা হয়েছে তিনি একাধিক বিয়ে করেছেন ভালো কথা সেটা সেখান থেকে এটা নিয়ে আলোচনা হচ্ছে আলোচনা হওয়াটা দোষই কিছু নয় কিন্তু প্রত্যেকটা মানুষকেই এক্ষেত্রে আপনার প্রান্তিকতা পরিহার করে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে আর বাংলাদেশের আর্থ সামাজিক বাস্তবতার ভিত্তিতে একাধিক বিয়ে করা সমীচীন অসমী এরকম বলার কোনো সুযোগ নেই সরিয়ার বিধান সকল সমাজের জন্য সমানভাবে প্রযোজ্য একাধিক বিয়ে করার নিড আছে তার জন্য বিয়ে করা যায় কেউ দেখেন তার ইমান করলে আল্লাহ যেটাকে সুযোগ রেখেছেন সেটাকে আহ খারাপ মনে করলে সেক্ষেত্রে আহ আপনার ইমান নিয়ে পর্যন্ত টানাটানি দেখা দিবে এটা বাংলাদেশের আর্থ সামাজিক ব্যবস্থার জন্য আলাদা কোনো বিধান এখানে প্রযোজ্য নয় সরিয়া দৃষ্টিকোণ থেকে সো অন্য দশ জায়গায় যেরকম বিয়ে করতে হলে ইনসাফ বজায় রাখতে হবে শারীরিক এবং আর্থিক এবং সার্বিক সক্ষমতা থাকতে হবে বাংলাদেশেও একাধিক বিয়ে করতে হলে আপনাকে সেই জিনিসটি আপনার থাকতে হবে নিশ্চিত করতে হবে